আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই সৌদি সরকারের কাছ থেকে বড় একটি সুখবর আসছে। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে অনেক প্রবাসীদের ইকামার ফি সম্পূর্ণ রকম মওকুফ করে দেওয়া হয়েছে। আবার বলছি, সম্পূর্ণ রকম কিন্তু মওকুফ করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনার ইকামা করতে যে নয় হাজার ছয়শো রিয়াল খরচ হতো, শুধুমাত্র জাওয়াজাতের ফিসটা ছাড়া যে হাজার চারশো রিয়াল মক্তব আমেলের ফি দেওয়া হতো, ওই ফিটা সম্পূর্ণভাবে মওকুফ করে দেওয়া হয়েছে। আপনাকে একটি টাকাও খরচ করতে হবে না। প্রিয় সৌদি প্রবাসীরা, আপনারা হয়তো অনেকেই এই নিউজটি ইতিমধ্যে জেনে গেছেন বা অনেকে হয়তো এখনও জানেননি। আপনারা জানেন সৌদি গ্যাজেট সহকারে সৌদি আরবের সকল বড় বড় গণমাধ্যমে কিন্তু এই নিউজটি ফলাও করে প্রকাশ করা হয়েছে। তো এখন আসেন আসল কথায়, কাদের জন্য ইকামা ফি সম্পূর্ণভাবে মওকুফ করে দেওয়া হয়েছে। দেখেন, এই নিউজটি কিন্তু সবার জন্য প্রযোজ্য না, তবে অনেক বাংলাদেশি প্রবাসীরা কিন্তু এই সকল সেক্টরে কর্মরত আছেন, তাদের জন্য কিন্তু এই ইকামার ফিটি সম্পূর্ণরূপে মওকুফ করে দেওয়া হয়েছে। এখন আসেন কাদের জন্য মওকুফ করেছে বা কাদের জন্য মওকুফ করেনি। আপনারা হয়তো স্ক্রিনে সৌদি গ্যাজেটের এই সংবাদটি দেখতে পাচ্ছেন। এখানে বলা আছে যে সকল বাণিজ্যিক প্রতিষ্ঠান এবং যে সকল শিল্প খাত। আপনারা জানেন সৌদি আরব কিন্তু তেলের উপরে একটা সময় নির্ভরশীল ছিল। সৌদি আরব এরকম একটি দেশ যে দেশ তেলের উপর নির্ভরশীল ছাড়া কিন্তু তারা কখনোই চলতে পারতো না, এখনও কিন্তু অনেকটাই তাই হচ্ছে। তবে সৌদি সরকার এখন তেলের খনির উপরে বা তেলের উপরে তারা যে নির্ভরশীল ছিল, এখন তারা এটা থেকে বের হয়ে আসতে চাচ্ছে। অর্থাৎ তারা আর তেলের উপরে নির্ভর করতে চাচ্ছে না, তারা তেলের অর্থনীতি থেকে বাইর হয়ে তারা তাদের দেশকে নতুন রূপে বাস্তবায়ন করতে চাচ্ছে। মূলত এটার কারণে কিন্তু সৌদি সরকার কয়েকটি খাতে টাকা প্রবাসীদের সম্পূর্ণ ইকামা ফি মওকুফ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে যে সকল ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি এবং যে সকল শিল্প খাত, শিল্প খাত বলতে এবং ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি বলতে আপনারা জানেন যে সকল কোম্পানি সৌদি আরবে অবস্থান করে এখানেই তারা তাদের জিনিসপত্র তৈরি করে। ধরেন একটি মোবাইল কোম্পানি সৌদি আরবে অবস্থান করছেন, তারা নিজেরাই সকল মালামাল সৌদি আরবে বসে বা সৌদি আরবের কারখানায় এই সকল মালামালগুলো তারা এখানে তৈরি করছে বা এগুলোকে তারা ম্যানুফ্যাকচার করছে, অর্থাৎ সৌদি আরবে তৈরি করছে। এবং যে সকল বড় বড় শিল্প খাতগুলো আছে, এটা কিন্তু কয়েক লাখ রিয়াল বা কয়েক কোটি রিয়ালের খেলা না। যে সকল বড় বড় শিল্প খাতগুলো আছে, যেমন ধরেন কয়েক হাজার বিলিয়ন ডলারের কোম্পানি সৌদি আরবে অবস্থান করছেন, তারা সৌদিতে অবস্থান করে সৌদি আরবে তারা মালামাল তৈরি করছে বা সৌদি আরব থেকে তারা মালামাল আদান প্রদান করছে। এই সকল খাতে যে সকল প্রবাসীরা কর্মরত আছেন তাদেরকে সম্পূর্ণরূপে ইকামা ফি মওকুফ করে দেওয়া হয়েছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। যারা ছোট মশাই কর্মরত আছে বা কুফিলকে ফায়দা দিয়ে ইকামা বানাচ্ছে অথবা আমরা ছোটোখাটো একটি কোম্পানিতে কাজ করছি, আমাদের জন্য কিন্তু এই ইকামা ফিটি মওকুফ করা হয়নি। যে সকল বড় বড় কোম্পানি, যে সকল কোম্পানিগুলো সৌদি আরবে অবস্থান করে সৌদি আরবে তারা মালগুলা তৈরি করছে, বা সকল কিছু তৈরি করে তারা সৌদি আরবের বাইরে এগুলাকে আউটপুট দিচ্ছে। সকল বড় বড় ইন্ডাস্ট্রিগুলোর ক্ষেত্রে কিন্তু সৌদি সরকার এই নিয়মটি কার্যকর করেছেন। আমাদের মতো ছোটোখাটো কোম্পানিতে যারা কর্মরত আছেন অথবা যারা কুফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করেন অথবা যারা ছোটো মশাই কুফিলকে ফায়দা দিয়ে নিজের ইকামা নিজেরা করেন, তাদের জন্য কিন্তু এই আইনটি করা হয়নি। আশা করছি আপনারা আজকের এই ভিডিওতে একদম স্পষ্ট ক্লিয়ার হয়ে গেছেন। তো ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।